নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে বাটিতে চিড়া নিয়ে নিয়েছি, 1.5 কাপের মতন চিড়া আছে। চিড়াটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু জলটা টেনে চিড়াটা নরম হয়েছে দেখুন। আমি আর চিড়া দিয়ে একটা রেসিপি বানাবো যেটা সারাদিনই খাওয়া যেতে পারে, মানে যখনই খাবেন এতে কোনো ক্ষতি নেই, এতে কোনো ফ্যাট থাকবে না, একদম স্বাস্থ্যকর একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। আর তার জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম আর 1 কাপে 3 ভাগ নিয়ে নিলাম গুঁড়ো দুধ। আর এখানে জল আমি গরম করতে দিয়েছি, এই গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এই রেসিপিটা একটু নুন, নোনতা, একটু মিষ্টি, একটু ঝাল, এইভাবে আজকে আমি বানাবো। এটা সম্পূর্ণ আমার রেসিপি, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর পুরোটাই স্বাস্থ্যকর, একদম কোনো মানে অপকারী কোনো কিছু দেব না আমি, একদম মুখরোচক আর স্বাস্থ্যকর। যখনই খিদে পাবে তখনই যদি এটা খান তাহলে পেটও ভরবে আবার পুষ্টিও পাবেন। এরপর আমি গরম জল দিয়ে এটাকে মেখে নিয়েছি, নুনটাও মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। অল্প একটু ঘি দিয়ে দেবো এতে, এতে খেতে ভালো লাগবে এটা। এ দেখুন, সামান্য একটু ঘি আমি দিয়ে দিচ্ছি, এ স্বাদটা খুব সুন্দর হবে একটু সামান্য ঘি দিলে। এটা ঘিটা না দিলেও দেয়া যেতে পারে, তো আমি একটু দিলাম, খেতে ভালো হবে। ছোটো বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, বুড়োরাও খাবে, যারা ওবেসিটিতে ভুগছেন তারাও খাবেন, সবাই খেতে পারবে এটা। আর যদি সুগারের রুগীকে খান তাহলে যে গায়ে দুধ দিয়ে মাখতে হবে, পাউডার মিল্কে একটু চিনির ভাগটা থাকে, পাউডার মিল্কটা না দেওয়াই ভালো। আমি এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য, সেট হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে আমি একটু ঘি মাখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, আমি পুরো প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি সুন্দর করে, সব দিকটা সমান যাতে হয় সেভাবে আমি এটাকে ছড়িয়ে দিয়েছি।
এরপর উপর থেকে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো হবে, খেতেও ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। গোলমরিচের গুঁড়াও দেওয়া যেতে পারে, আবার চিলি ফ্লেক্সও দেওয়া যেতে পারে। তবে আমি এটা কাঁচা লঙ্কা দিলাম, এতে কাঁচা লঙ্কা মুখে লাগলেও খেতে ভালো লাগবে, খুব একটা ঝাল লাগবে না। এখানে আমি একটা কড়াইতে জল দিয়েছি, আর আমি একটু বাইরে আছি তাই আমার রান্নার সরঞ্জামগুলো বাড়িতে আছে, তাই আমি একটা টিফিন বাটির মধ্যে জল দিয়ে দিয়েছি, নাহলে টিফিন বাটিটা ভাসতে থাকবে। তারপরে প্লেটটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে ইন্ডাকশানে রান্না করি। ইন্ডাকশান জেলে দিচ্ছি আমি, কারি অপশনে দিয়ে দিচ্ছি। কারিতে আমি আধ ঘন্টাকে এটা ভাপিয়ে নেব। এটা খেতে খুবই সুন্দর হয়, আপনারা এভাবে বানিয়ে দেখবেন। আর এরকম হালকা খিদেতে যদি যখন তখন খিদে পায় তখন এরকম যদি একটা খাওয়া যায় কোনো ক্ষতি নেই, একদম পুরা পুষ্টিকর আর স্বাস্থ্যকর, কোনো ফ্যাট নেই, কিচ্ছু নেই। যাই হোক, এরপরে আমি এটাকে ঢেকে দিচ্ছি, ফুটোটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে আধ ঘন্টা আমি সেদ্ধ করে নেব। আধ ঘন্টা পরে ফিরে এসেছি, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে আমি একটা ছোট ছোট পিস করে কেটে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। দেখুন সুন্দরভাবে উঠে গেছে, যেহেতু আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এরপর ছুরি করে আমি একটু ত্রিকোণা শেপ একটা দিয়ে দিচ্ছি। বরফি শেপও দিলেও ভালো হবে, গোল গোল করে কেটে নিলেও ভালো হবে, যেমন ইচ্ছে একটা শেপ দেয়া যেতে পারে। আমি সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি, ত্রিকোণা একটা শেপ দিয়ে দিয়েছি। আর দেখুন কাঁচা লঙ্কাটা উপরে রয়েছে। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। নিরামিষ দিনে চট করে এটা বানিয়ে খাওয়া, পুজো টুজো দিয়ে এসে বা যে কোনো সময় চট করে এটা বানানো যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সব কিছুই পাওয়া গেল। দেখুন এরপর এটা দেখুন আমি ত্রিকোণা শেপে কেটে নিচ্ছি, যেমন সুবিধা শেপ দেওয়া যায়। এটাকে আবার গোল গোল করেও কাটা যায়। আর দেখুন পিছু কত সুন্দর শক্ত হয়ে সেট হয়ে গেছে। পুরোটাই আমি ত্রিকোণা শেপ দিয়ে দেবো। আর এই যে দেখুন সুন্দর হয়ে গেছে।
এরপর এটাকে আমি একটু যেটা বলে তড়কা লাগানো বা এটা একটু ভেজে নেব বা সাঁতলে নেব, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। সাদা তেলও দেওয়া যেতে পারে, তবে ঘি দিলে খেতে আরও ভালো লাগবে। তারপর সর্ষে দিয়ে দিচ্ছি। আর যদি কারি পাতা গাছ থাকে তাই কারি পাতা দিয়ে দিতে পারেন। এখানে আমি কারি পাতা নেই, তাই আমি তেজপাতা দিলাম। তেজপাতা দিলেও সুন্দর হবে ফ্লেভারটা। এরপরে হলুদ দিয়ে দেবো একটু, আর জিরা গুঁড়ো দিয়ে দেবো একটু, আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে ম্যাগি মশলাও দেওয়া যেতে পারে, সবজি মশলাও দেওয়া যেতে পারে। তাছাড়া আরও যেসব মশলাগুলো থাকে, গোলমরিচের গুঁড়া, তারপর চিকেন কারি মশলাও দেওয়া যেতে পারে যদি আমিষভাবে বানান। পাওভাজি মশলা দিলে আরও সুন্দর লাগবে খেতে। সবচেয়ে ভালো লাগবে যদি ম্যাগি মশলা দেওয়া হয়। আর এইভাবেও খুব ভালো লাগবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, এর গন্ধটা যাতে ঠিকঠাক থাকে। এরপর আর যাতে ওই সুজির বরফিগুলোতে ভালো করে মাখানো যায়, তাই আমি সামান্য একটু জল দিয়ে জলটাকে ফুটিয়ে এরপর আমি সব পিসগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। অসম্ভবই সুন্দর লাগে। বাচ্চাদের টিফিনও যদি এরভাবে দেওয়া হয় তাহলে দেখবেন একটাও ফেরত আসবে না। আর এরকম শুকনো শুকনো খাবার আমরা যদি বাইরে কোথাও যাই সেখানেও এটা নিয়ে যেতে পারে, আর লাঞ্চ বক্স তাতেও দেওয়া যেতে পারে। আর যারা ডায়েটে আছেন তারাও এইভাবে বানিয়ে খেতে পারেন। আমার হয়ে গেছে রেসিপিটি। এরপর এটা গরম গরম খেলে আরও সুন্দর লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের।